Bolpur Sriniketan ব্লকের লোহাগড়ের 178 নম্বর বুথের বুথ লেভেল অফিসার গোলাম নেহেরু মণ্ডল অতিরিক্ত মানসিক চাপ ও শারীরিক ক্লান্তির জেরে হঠাৎই অসুস্থ হয়ে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি হলেন রবিবার দুপুরে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে বিরামহীনভাবে SIR সংক্রান্ত দায়িত্ব সামলাতে গিয়েই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে বলে জানা গেছে, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। স্বভাবতই প্রশ্ন উঠতে শুরু করেছে যে তাহলে কি SIR আতঙ্কের জেরেই কি এই অবস্থা ওই BLO, নাকি কাজের চাপে পড়ে তিনি অসুস্থ হয়ে পড়েছেন? বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crimepressbengal news।
হঠাৎ শরীর খারাপ ছিল আমি এমনি, আর SIR তো প্রচুর চাপ ছিল, কাজ করছিলাম। কাল রাত 12টা অবধি এন্ট্রি ফেন্ট্রি করছিলাম। তারপরে ভোরের দিকে আমার বুকে খুব যন্ত্রণা অনুভব হয়, তারপরে আমি এখানে ভর্তি হই। আমার
SIR জন্য কত চাপ হচ্ছে আপনার? আমরা প্রচন্ড চাপ।
হ্যাঁ, চাপ হয়েছে।
হ্যাঁ?
চাপ হয়েছে।
কিরকম চাপ একটু বলুন।
মানে রাত দিন হিসাবে, রাত দিন হিসাবে চাপ কাজ করছি আমি, রাত দিনেই কাজ করছি।
মানুষ জানতে চায় এটা। খাওয়া দাওয়া হচ্ছে ঠিক মতো?
না, খাওয়া দাওয়া হয়নি।
কি চাইছেন, কি বলবেন এই SIR নিয়ে আপনি কি বলবেন? আপনার একটা প্রতিক্রিয়া।
না, একটু সময়টা বেশি দিলে কাজটা আমরা সম্পূর্ণ করে দিতে পারবো।
প্রচুর প্রচুর কষ্ট হয়েছে না?
হ্যাঁ, সবারই কষ্ট হয়।
মানে আর কি হেল্প দরকার আপনার?
হ্যাঁ, আর একটা হেল্পিং হ্যান্ড, যেমন আমরা ডকুমেন্টেশনগুলো যেমন তুলে নিচ্ছি, সেরকম যদি একটা ইয়ে করা হয় আপনার, যদি আপনার আমাকে একটা মানে অনলাইন সিস্টেমটা যদি কেউ করে দেয় আর কি, সেটা মানে সারা সারা দিন সারা সারা রাত, আমি কাল সারা সারা দিন কাজ করেছি, আমাদের তো ভয়ের বাতাবরণ রয়েছে, প্রচুর ভয় আছে আমাদের। আমাদের একটা ফ্যামিলি আছে, সেই ফ্যামিলিটা তো সুরক্ষা থাকবে না কি বুঝতে পারছি না। কারণ হচ্ছে কার নাম ড্রাফট লিস্টে উঠবে, ড্রাফট উঠবে না উঠবে না ঠিক নাই আমার, আমি বুঝতে পারছি না।
মনের মধ্যে একটা ভয় লাগে?
প্রচুর ভয় আমাদের মনের মধ্যে, সবারই কম, সবারই ভয় আছে।
আপনার নাম?
আমার নাম গোলাম নেহেরু মণ্ডল।
যথেষ্ট আতঙ্কিত?
হ্যাঁ।
নয়?
হ্যাঁ, আতঙ্কিত, প্রচুর আতঙ্কিত। না না, বুকে আমার খুব ব্যথা, আর কিছু নয়।
এই SIR এর জন্যে?
আর কিছু বলতে পারছি না, বুকে খুব ব্যথা, মাথা খুব চাপ।
ঠিক আছে।
মধ্যে দিয়ে যাচ্ছে আর কি, ওই জন্য শরীরটা খারাপ হয়ে গেছে।
কিসের টেনশন?
SIR কাজগুলো চলছে বলে প্রচুর চাপ।
কোথাকার BLO ছিলেন উনি?
উনি লোহাগড়।
কখন অসুস্থ হয় উনি?
উনি দুদিন থেকেই বলছিলেন যে বুকে লাগছে একটু, যে আজকে ভোরের দিকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো, সেই জন্য হসপিটালে একটু এখনও চিকিৎসা সেরকম হয়নি তো, ডাক্তারবাবু দেখে গেছেন, এবার ওষুধ দেবে।
এখন কীরকম আছেন? প্রশাসন থেকে কি বলছে? মানে যারা আছেন, যিনি দায়িত্ব দিয়েছিলেন এনাকে, তারা কি বলছেন?
প্রশাসন ওনারা খবর নিলেন, খবর নিয়েছেন, এখনও আসেন নাই, তবে এখন সেরকম কিছু বলেননি।
কি বলছেন তারা? মানে তিনি কি আর এরপরে আবার কাজ করবেন? কি বলছেন?
এটা যদি না করতে দেওয়া হয় সেটা বেশি ভালো হবে, মানে টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে তো, ও প্রচণ্ড টেনশন নিয়ে ফেলেছে।
কি নাম আপনার?
আমার নাম সোনাহারা খাতুন।
কে হন?
স্বামী।